আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, নির্বাচনের আর মাত্র একদিন, তাই বিভিন্ন হাটগুলো থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে আমরা দেখেছি যে পাটের আমদানি এবং ক্রেতার সংখ্যা অনেক কম। তবে যারা স্টক ব্যবসায়ী আছে এবং যারা ক্রেতা আছে তাদের থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে পাবনাতে বর্তমানে পাটের বাজার দর অর্থাৎ যেগুলো হাই কোয়ালিটি সেগুলো ৩,০০০ টাকা থেকে ৩১০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে হাটগুলো থেকে যদি তথ্য সংগ্রহ করা যায় সেখানে কিন্তু ২৮, ২৯ বা ৩,০০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিভিন্ন স্টক ব্যবসায়ী তারা বর্তমানে ৩,০০০ টাকা থেকে ৩১০০ টাকার মধ্যে বিক্রি করছে। প্রিয় দর্শক, তবে বাংলাদেশে সার্বিকভাবে সবচেয়ে বেশি দামে যে পাটগুলো বিক্রি হচ্ছে সেগুলো হচ্ছে ৩১০০ টাকা থেকে ৩২০০ টাকার মধ্যে। তবে এলাকা বিশেষে পাটের বাজার দরের কিন্তু ভিন্নতা আছে। প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর সেখানেও মোটামুটি গত কয়েকদিনের থেকে অনেকটাই চাহিদা বেড়েছে এবং সেই সাথে দামটাও কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এখানে কুষ্টিয়ায় আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে ২৬ থেকে ২৮০০ টাকার মধ্যে কিন্তু ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া যশোর, চুয়াডাঙ্গা এইসব অঞ্চলের পাটের বাজার দর অনেকটাই কম, সেখানে ২৪ থেকে ২৬০০ টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং মেহেরপুর অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু ২৩০০ টাকা থেকে ২৫০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সার্বিকভাবে সারা বাংলাদেশের পাটের বাজার দর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পাচ্ছে। উত্তরাঞ্চলের পাটের বাজার দরও বৃদ্ধি পেয়েছে, সেখানে আমরা দেখেছি যে ২২০০ টাকা থেকে ২৭০০ টাকা ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের পাটের বাজার দরও ভালো। এখানে কুড়িগ্রামের হাট বিশেষে এবং এলাকা বিশেষে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে মোটামুটি ২৬০০ টাকা থেকে ৩,০০০ টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, চাহিদা বেড়েছে মাজলা কোয়ালিটির পাটগুলো। সার্বিকভাবে বলা যায় যে মাজলা কোয়ালিটির বর্তমান যে পাটের বাজার দর এলাকা বিশেষে ২৪০০ টাকা থেকে ২৬৫০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া লো কোয়ালিটির যে পাট সেগুলোরও বাজার দর ভালো, ২২০০ থেকে ২৩৫০ টাকা পর্যন্ত লো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে নির্বাচন পরবর্তীতে কি অবস্থা দাঁড়ায়, নির্বাচনের জন্য কিন্তু অনেক স্টক ব্যবসায়ী অপেক্ষা করছেন যে হয়তো নির্বাচন পরে দাম বাড়বে। My first kobutor vlog চ্যানেলটি নির্বাচন পরবর্তীতে কি পরিস্থিতি দাঁড়ায় এবং দামটা বৃদ্ধি পায় কিনা এবং সেই সাথে চাহিদা কেমন, আর সব মিলে যে তথ্যগুলো প্রকাশ করবে সেগুলো আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।